Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে এমন একটা জায়গায় এসেছি, এমন একজনের বাড়িতে যে উড়িয়ে গিরিবাজ কবুতর বিক্রি করবে। এ হচ্ছে ব্যাপার যে সবাই মুখে বলে এত ঘন্টা ওড়ে অত ঘন্টা ওড়ে, যাই হোক এই ভাই উড়িয়ে পায়রা বিক্রি করবে, এটাই তোমাদেরকে বলবো। ভাইকে কল করে আপনারা দেখে শুনে কবুতর নিয়ে যেতে পারেন, দেশি গিরিবাজ কবুতর, আর অন্যান্য বিদেশি কবুতরও থাকলে থাকতে পারে, আমি অতটা জানি না। তোমাদেরকে দেখাবো যে কি কি কবুতর আছে। চলুন যা যাক, তারপরে সেই ভাইয়ের নাম এবং পরিচয় তোমাদের সঙ্গে করাবো।
আর আমার চ্যানেলে মোটামুটি
চলুন, এই দাদাভাইয়ের ভিডিও একবার দিয়েছিলাম, এমনি শখ ভিডিও, বছর খানেক আগে, সেল ভিডিও দিইনি। যারা দেখেছে তারা খোপটা দেখে চিনতে পারছে। আগে ছিল এই সাইডে খুব, কিন্তু এখন আছে এই সাইডে। চলুন খোপটার ভিতরে দেখাবো, ছোট্ট খাট্ট সেটা। তারপরে এই জনপ্রিয় ভাইয়ের নাম তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, কিন্তু কে কে চিনতে পেরেছে অবশ্যই কমেন্টে জানিও এটা কার সেট আপ। কত সুন্দর কবুতর দেখুন, কত সুন্দরভাবে কত ফ্রেশ কোয়ালিটির কবুতর। চলুন যা যাক, সেই দাদাভাইয়ের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। বন্ধুরা চলুন দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করাবো।
নমস্কার, আমি গোপাল রায় বলছি, ঠিক আছে? আমি
শুনতেই পেলেন এতক্ষণ যে দাদাভাইয়ের কথা বলছিলাম, এই হচ্ছে সেই গোপাল।
লফট খুলছি, দেখো।
যাই হোক গোপাল, তোমার সঙ্গে কিছু কথা ছিল।
বলো।
যাই হোক, পায়রা লাইনে তুমি কতদিন আছো?
ছোটবেলার থেকেই এই ব্যবসা করি, সবাই জানে ব্যবসাই করি, হাতে হাতে ঠিক এই পায়রাটা পুষি।
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার কাছে কি কি কবুতর আছে?
এই গিরিবাজ আছে, টেডি আছে, তারপর 35 কিছু পায়রা আছে, আনা আছে কিছু।
আর গিরিবাজ লাইনে কি কি কবুতর আছে?
গিরিবাজ সব মুর্শিদাবাদের কিছু আছে, তারপর নিজেরও কিছু আছে, নিজের বাড়ির সব।
তাই
দেখো, দেখিয়ে উড়িয়েও দেখিয়ে দিচ্ছি আমি, যার যার পছন্দ।
যাই হোক, অন ক্যামেরায় ওড়াবে। আর যারা কোনো দাদাভাই যদি আসে উড়িয়ে দেখিয়ে দিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই উড়িয়ে তো দেখিয়ে দিতে পারবো,
মোটামুটি গিরিবাজ কবুতর কতক্ষণ ওড়াতে পারবে?
3 ঘন্টা প্লাস তো দিতেই পারবো।
3 ঘন্টা প্লাস দিতেই পারবে।
হ্যাঁ
যে গিরিবাজ কবুতর সবাই জানো 3 থেকে 5 ঘন্টা গিরিবাজ কবুতর হয়, দু একদিন ওর বেশি উঠতে পারে।
হ্যাঁ
কিন্তু যদি ইন্ডিয়ান কবুতর না হয়, বিদেশি কবুতর হয় অনেক সময়, যেমন পাকিস্তানি কবুতর কি বলে টেডি বলেন, 35 বলেন, এগুলো অনেক ওড়ে। যে গিরিবাজ কবুতর উড়িয়ে বিক্রি করবে গোপাল।
হ্যাঁ, উড়িয়ে অবশ্যই বিক্রি করতে পারবো।
বল তোমার ঠিকানাটা একটু বলো।
ঠিকানা হচ্ছে শান্তিপুর, নদিয়া শান্তিপুর। শান্তিপুর থেকে স্টেশন থেকে টোটো ধরেই ধরেন বললে 1 নম্বর কলোনি বললে কলোনিতে চলে আসবেন, ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমার বাড়ি আমি বলে দেবো।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
কাটো কাটো,
না বলো, তোমার নম্বরটা বলো।
মোবাইল নাম্বার নিয়ে নাও, 9064923791,
শুনতে পেলেন? আরেকবার বলো।
9064923791।
শুনতে পেলেন? এই নম্বরটা অবশ্যই নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো। চলুন যা যাক গোপালের কি কি কবুতর আছে। আর যারা শিয়ালদা থেকে আসতে চাও তারা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে গোপালকে কল করবেন, ওখান থেকে যে কোনো টোটো ধরবেন, 20 টাকা ভাড়া নেবে। যে 1 নম্বর কলোনিতে চলে আসবেন, ওখান থেকেই বাজারের কাছেই যে গোপালের বাড়ি, ওখান থেকে তোমাকে কন্ট্যাক্ট করে নেবে, যে চলে আসবেন। আর কোনো অসুবিধা হলে আমি তো আছি, আমাকে কল করবা। চলো দেখাও গোপাল তোমার কিছু কবুতর।
যারা এতদিন ধরে আমার চ্যানেলে গিরিবাজ কবুতর ওরা দেখে নিতে চাইছিল তাদের উদ্দেশ্যে একটা আকর্ষণীয় ভিডিও, যে ওরা দেখে গোপাল বিক্রি করবে, এটাই হচ্ছে অনেকদিন ধরে।
পায়রা এসছে একখানা,
যাক গোপাল, কটা কবুতর ওড়াবে আজকে?
এখন দুটো উড়াই বর্তমানে, পরে আবার উড়াচ্ছি দুটো, দেখে নাও সবাই।
দেখুন দুটো কবুতর ওড়াচ্ছে, দুটো কবুতর দুটো প্রথমে একটু শখ করে তোমাদেরকে ভালো করে দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। একটু চোখ শখ করা দেন গিরিবাজ কবুতরে। দেখুন এগুলো কতক্ষণ করে উড়ছে, দেখো একটু চোখটা দেখো, দেখুন কবুতরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
এগুলো 3 ঘন্টা প্লাস ধরো।
ডানাটা দেখো,
ডানা পড়ছে, পড়ে উঠছে আবার নতুন, তাই উড়াচ্ছে।
ডানা দেখুন, আট আট পরের কবুতর নাকি?
হ্যাঁ
এটা ধরো, কবুতর তো মনে হচ্ছে পালক ফেলছে। সবাই কবুতরটার চোখ দেখুন, দেখুন
এটা ধরো,
দেখুন কবুতরটা খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এটা ধরো, এটা ধরো, তোমাদেরকে দেখালাম। চলো কবুতর দুটো ওরা ওই সাইড থেকে ওরা
বাবারে বাবা,
একটু তোমাদেরকে দেখাই। তোমরা যদি কবুতর দেখে কিনতে যাও, ওরা দেখে কিনতে যাও, এই কবুতর নিতে পারো। একদম ওরা দেখে গোপালকে জেনে নেবো কতক্ষণ উড়বে কবুতরগুলো। গোপাল বলছি কতক্ষণ উড়বে কবুতরগুলো?
বলো।
একদম
3 ঘন্টা প্লাস তো উড়ন আছেই।
3 ঘন্টা প্লাস আছে।
পায়রা এখন উড়াতে পারছি না, জানো তো বর্ষা মেন, বর্ষা আমাদের শান্তিপুরে লেগেই রয়েছে,
হুম হুম শান্তিপুরে নাই, টোটাল ওয়েস্ট বেঙ্গলে লেগে আছে।
টোটাল ওয়েস্ট বেঙ্গলে লেগে রয়েছে। এবার পায়রা তো উড়াতে পারছি না, জাস্ট তুমি আসলা বললাম পায়রা উড়াবো, উড়িয়ে যেটুকানি উড়বে, দেখো উড়ানোর প্রত্যেকদিন উড়ালে পায়রা প্রত্যেকদিন উড়ানো যায়। এবার বন্ধ আছে পায়রা, এবার যতক্ষণ উড়বে দেখা যাক কতক্ষণ উঠতে পারে পায়রা, ঠিক আছে
যাই হোক 3 ঘন্টা ওরা দেখিয়ে দেবে, 3 ঘন্টা প্লাস। চলো এরপরে দেখাও সব কবুতর তুলের মধ্যে আছে, তোমাদেরকে দেখাবে। জোড়ায়
না। এগুলো বাচ্চা আছে, এগুলো দেখো সিঙ্গেল বাচ্চা উঠেছে,
দেখুন একটা সিঙ্গেল বাচ্চা, যেটা কি ওড়াচ্ছে নাকি?
না উড়াচ্ছি না, এগুলো দেখো।
একটা সিঙ্গেল বাচ্চা আছে, যদি কোনো দাদাভাই নিতে যাও। মোটামুটি কেমন দাম রাখবে বলে মনে হয় কবুতরে?
দাম দাদা আসলে 400-500 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? সেলের মধ্যে সব, অসুবিধা নেই।
দেখুন গিরিবাজ কবুতর 500 টাকার পিসে পেয়ে যাবেন, এবং 19-20 হতে পারে, 100 কমও হতে পারে, 100-200 বেশি হতে পারে, কিন্তু একটা এবারে দাম তোমাদেরকে বলে দিল।
সেট দেখে নাও, এরই বাচ্চা, ঠিক আছে?
এটা কি বাচ্চা আছে?
বাচ্চার থেকে বড় হচ্ছে।
হ্যাঁ, এটা তো সেলে আছে।
হ্যাঁ, এগুলো সেলে আছে, সব সব দেখিয়ে দিচ্ছি।
দেখুন এটাও সেলে আছে,
সব জোড়া নেওয়ার বয়স হয়ে গেছে, মেয়ে কবুতর আছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন কবুতরটা একটু চালের উপরে ছাড়া যাবে।
খোপেই ছাড়ি, পায়রা উড়িয়েছি তো, উড়ানো পায়রা
দেখো, যাই হোক,
এখানেই
এই একটা মাস্টার বিয়ার তোমাদেরকে দেখাচ্ছে, গোপালের মাস্টার বিয়ার। মোটামুটি অনেক কবুতরই সেলে আছে।
দেখে নাও।
দেখুন এটা নর কবুতর, কবুতরটা দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর।
হ্যাঁ,
এর জোড়াটাও দেখাবো, প্রথমে চোখটা একটু শখ করাই। যাই হোক, যদি মাস্টার বিয়ারও কেউ নিতে যাও তাও দিতে পারবে। যাই হোক, দাম এগুলো কেমন পড়তে পারে?
অসুবিধা নেই। এগুলোর দাম ধরো 1500 টাকা
1500 টাকা এরকম পড়বে জোড়া।
জোড়া, ঠিক আছে। এরও
এই ধরনের কোয়ালিটি ওড়া দেখে কবুতর, যদি আপনারা ওড়া দেখতে চান ওড়া দেখেও নিয়ে যেতে পারেন। আর মাস্টার বিয়ার কি ওরা
না, মাস্টার পেয়ার দাদা উড়ন নেই, মাস্টার পেয়ার
কিছু যেগুলো রানিং আছে সেগুলো ওরা দেখিয়ে দেবে,
গ্যারান্টি থাকবে আমার, হচ্ছে গ্যারান্টি দাদা, ঠিক আছে। যদি
100% গ্যারান্টি আছে। চলো এরপরে দেখাও। দেখুন একটা মাস্টার বিয়ার মাদি কবুতর নাকি এটা নর?
মাস্টার পেয়ার, এটা নর কবুতর,
এই একটা নর কবুতর, দেখো নরটা গিরিবাজ কবুতর আছে। এর কি বাজি আছে নিচে?
হ্যাঁ অবশ্যই।
একটু বাজি দেখাও। দেখুন, দাঁড়াও দাঁড়াও, দেখুন
ও হবে না বললাম না, ঠান্ডা লেগেছে।
দেখুন এই মাদি কবুতরটা এরও বাজি আছে, সেটা তোমাদেরকে দেখাবো।
এটা নিচে বাজি আছে,
আর এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন?
বাচ্চা কাচ্চা 2 ঘন্টা 3 ঘন্টা প্লাস ধরো।
2-3 ঘন্টা প্লাস। এই মাস্টার পেয়ারা তোমরা নিতে পারো। বাজি একদম সড়কে বাজি, তাই তো? দেখো একদম নিচে বাজি।
না, এর নিচে বাজি একদম।
এই হচ্ছে পায়রা, এর তেমন
দেখো এগুলো মাস্টার পেয়ার, এগুলো বিক্রি করার না, এগুলো শখের।
দেখুন এই একটা কবুতর শখে দেখাচ্ছে।
এগুলোরই বাচ্চা সব উঠছে উপরে।
এই যে প্রথমে যে ওড়ালাম ওর এরই বাচ্চা। ঠোঁটটা দেখো, ঠোঁটটা দেখো। দেখুন কবুতরটা একটু হাতটা নিচে করে দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা কি নিচে বাজি আছে?
না, এটা নিচে বাজি না, এগুলো তুলে দিলে উড়ে যাবে সব।
এই এখন উড়বে, ওড়ানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওড়ানো যাবে অবশ্যই,
জোড়াটা দেখাও, তারপরে দেখি একটু ওড়াও।
আছে দেখতে পারো।
দেখুন এ কি নিচে খেলা নাকি ওপরে খেলা?
নিচেও খেলে আগে উঠতো, এখন ওরা বন্ধ হয়ে গেছে।
নিচে বাজি হয়ে গেছে নাকি?
নিচে বাজি আছে।
এটা দেখা হতো, এটা আমাদের পায়রা।
হ্যাঁ,
দেখুন এই মাদিন কবুতরটা নিচে বাজি আছে, নটটা রানিং আছে, নটটা তোমাদের ওড়া দেখাবো।
সুন্দর বাজি দেখলেন, দেখুন ওই দুটো তো একদম প্রচুর হাইটে চলে গেছে। এই দুটো ওড়াবে যে দেশি গিরিবাজ কবুতর না।
দেশি গিরিবাজ কবুতর
যাই হোক, অসংখ্য কবুতর আছে, সকালবেলা ওড়াবে। দেখুন কবুতরগুলো যেমন বাজি আছে তার সঙ্গে ওড়াও আছে। যেমন সুন্দর বাজি দিয়ে দুটো করতে বললো। ঠিক আছে, আজকে অন ক্যামেরায় ওরা দেখে দিচ্ছি, এটাই অনেক ব্যাপার। কিন্তু ওরা দেখে তোমরা কবুতর নিতে গেলে গোপালের কাছে নিতে পারো। আর গোপালের কাছে অরিজিনালি ভালো কবুতর আছে, গিরিবাজ কবুতর, খুবই ভালো ভালো কবুতর আছে। চলো এরপরে দেখাও গোপাল। দেখুন এই এক জোড়া বাচ্চা আছে, এদের ওরা কতক্ষণ হবে?
সেম জোড়া। ওরা তোমার বললাম তো, বলেই দিলাম, যা উড়বে সেমনই উড়বে।
দেখুন এই এক জোড়া আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন কবুতরগুলো দেখুন, এগুলো এখন রানিং করা হয়নি তাই তো?
না রানিং করাইনি এখনো, বর্ষায় যাচ্ছে, কি রানিং করাও বল।
একটু চালের উপরে পায়রাগুলো একটু ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি ছাড়ো ছাড়ো। দেখতে পেয়েছেন পায়রার ডানা করানো কত সুন্দর। এরপরে দেখো,
দেখাতে দেখাতে ছেড়ে দিই তাহলে, ঠিক বুঝলা তো?
দেখুন এই এক জোড়া কবুতর আছে, মাস্টার পেয়ার, খুবই সুন্দর কবুতর। এগুলো গিরিবাজ মোটামুটি এদের বাচ্চা কাচ্চা 3-4 ঘন্টা উঠবে, সেই গ্যারান্টি একদম থাকবে।
সব সেলের মধ্যে আছে
আর যদি কবুতর না ওড়ে আমাকে বলবা, তাহলে হবে গোপাল ফেরত নেবে। আর গোপাল খুব ভালো ছেলে, যে কোনো অসুবিধা নেই, তো যা ওড়ে তাই বলে। দেখুন কবুতরগুলো একটু দেখুন, এটা ডানাটা কি এটা
কবুতরটা,
দেখুন, মাদিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
এও উড়া আছে, বহুত উড়া আছে, গ্যারান্টি থাকবে এগুলো সব, ঠিক আছে।
এটা ওরা ছাড়ো, কবুতর ছাড়ো। দেখে পরে দেখো
নটাকে দেখাবো? নটা তো দেখিয়েছি আগে।
নটটাকে ছাড়ো, বাইরে ছাড়া এমনি ছাড়ো।
এরপরে দেখো
নিচে এগুলো উড়নের সব, এগুলো মাস্টার পেয়ার হয়ে গেছে, ঠিক আছে। এগুলো ডিম বাচ্চা করতে হবে, গ্যারান্টি থাকবে আমার বাড়িতে, একদম গ্যারান্টি থাকবে সব।
এ নর কোথা থেকে এনেছিলে তুমি?
এগুলো সব তোমার ধরো পূর্বস্থলীর পায়রা আছে, ঠিক আছে। দাদা গ্যারান্টি দিয়েছে, আমিও গ্যারান্টি দেবো, গ্যারান্টি ছাড়া পায়রা হবে না।
প্রতিটা কবুতরের গ্যারান্টি থাকবে। কবুতরটা একটু বাইরে ছাড়ো, সবই গিরিবাজ কবুতর। যে এক দুটো 35 কবুতর তোমাদেরকে দেখাচ্ছি শখের জন্য, এটা কিন্তু সেলের জন্য না, তাই তো?
হ্যাঁ, শখের জন্য।
অনলি শখের জন্য। কোনোদিন যদি
এর বাচ্চা কাচ্চা হলে পরবর্তীতে নিতে পারবে সবাই।
বাচ্চা কাচ্চা যদি হয় তখনই পাবে। দেখতেই পাচ্ছেন কবুতর খুব সুন্দর কোয়ালিটি কবুতর। কবুতরগুলো ছাড়ো, নর্মাদি আছে। এরপরে দেখো, দেখুন গোপালের দুটো টেডি কবুতর তোমাদেরকে শখ করাচ্ছে। টেডি কবুতরের দুটো দেখুন, এ দুটো কি বাচ্চা কাচ্চা আছে নাকি এদের?
দুটো টেরি কবুতর, এই ডিম আছে, বাচ্চা উঠলে বাচ্চা দিতে পারবো সবাইকে, ঠিক আছে।
টেডি কবুতর দুটো গোপালের দুটো খুবই সুন্দর টেডি কবুতর রয়েছে। কবুতরের চোখ শখ করাবো তোমাদেরকে। এটা কি
এটা নর আছে, এটা মাদি আছে,
কাকা? এটা নর আর এটা হচ্ছে মাদিন। দেখতেই পেয়েছেন এটা মাদিন কবুতর আছে, এটা নর। দেখো এক জোড়া আছে।
এই দুটো আছে।
বাঁ হাতেরটা কি ডান হাতেরটা কি?
আর একটা টেরি, ধরো টেরির ক্রস, আর এটা ন্যাপতা আছে, সে তোমাকে বলেইছিলাম ভিডিওতে।
আর একটা
এর বাচ্চা উপরে উঠছে, ধরো একটা, ঠিক আছে। এই দুটোর বাচ্চা উপরে একখানা উঠছে, এগুলোর বাচ্চা আবার এক জোড়া উঠেছে, কেউ যদি নিতে চাও নিতে দিয়েও দেবো, ঠিক আছে।
বাচ্চা কাচ্চা কেমন ওরে?
বাচ্চা কাচ্চা এগুলো গ্যারান্টি একদম 5 ঘন্টা প্লাস ধরো, বুঝলা তো?
5 ঘন্টা প্লাস
হ্যাঁ, 5 ঘন্টা প্লাস, এই বাচ্চা 5 ঘন্টা প্লাস একদম গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে কবুতর আছে।
সেম বাচ্চা উপরে উঠছে, হ্যাঁ বলবা
দেখুন এই একটা কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটি কবুতর।
যেগুলো উড়ালাম সেম বাচ্চা,
কবুতরটা দেখুন,
নর বাচ্চা,
এটা রানিং আছে নাকি? রানিং
না রানিং নেই। এরপর পড়েছে সব, সব পর লেজ ফেজ সব পড়েছে, ঠিক আছে। তারপরে আসলে কেউ আসলে যদি সেট আপ হয়ে যায় উড়িয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে।
বুঝতেই পারলেন যে গোড়া থেকে কবুতরগুলো একটু ছেড়ে সব খেতে দাও,
হ্যাঁ, আয় আয়,
কবুতরগুলোকে একটু খেতে যাবে।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যে গোপালের সব পায়রা তোমাদেরকে দেখালাম, যাদের ভালো লাগবে অবশ্যই গোপালকে কল করে পায়রা নিতে চলে আসতে পারবে। প্রতিটা কবুতরের 100% গ্যারান্টি থাকবে। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর নিজের
একদম। দাদাও এসছে আমার বাড়িতে, ভালো লেগেছে আমারও খুব।
নিজের কবুতরকে সুস্থ রাখবেন, নিজে সুস্থ রাখবেন, এটাই বলেই আজকে ভিডিও শেষ করলাম।
অবশ্যই।